ভাইয়ের আমার, আজকে মুসলমান, আজকে ইসলাম শিক্ষা দিচ্ছি না তাদেরকে, মাদ্রাসাকে ঘৃণা করি, কথা ঠিক কিনা বলেন? মাদ্রাসায় ছাত্র ভিক্ষা আনতে হয়, কুড়াইতে হয়, কেন করবেন? আল্লাহর জমিনে ফসল দেয় কে? সেই আল্লাহর জমিনের ফসল খাইয়া ওই বস্তুবাদী শিক্ষা আপনি শিখবেন, যেই শিক্ষার সার্টিফিকেট আপনার দুনিয়াতে শেষ হয়ে যাবে। তিরিশ বছর চাকরি করলে পরে আপনার ওই সার্টিফিকেট ডাস্টবিনে নিক্ষেপ করতে ওই ইঞ্জিনিয়ার ওই ডাক্তারের সার্টিফিকেট দিয়া আপনার ছেলে নাতিপুতিরা কখনো চাকরি করতে পারবে? কিন্তু এই সার্টিফিকেট যদি কেউ একবার অর্জন করে, বলেন, এই সার্টিফিকেট যদি একবার বুকে ধারণ করতে পারে, এই সার্টিফিকেটের মেয়াদ কখনো উত্তীর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত এই সার্টিফিকেটের মেয়াদ জান্নাত পর্যন্ত না যাবে। পঞ্চাশ হাজার বৎসর যে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকবে, এই পঞ্চাশ হাজার বৎসরের ভিতরে এই সার্টিফিকেটের মেয়াদ উত্তীর্ণ হবে না। আর কোরআনের কথা হলো, যতক্ষণ পর্যন্ত আমার বাহককে জান্নাতে নিতে না পারবো অতক্ষণ পর্যন্ত আমার মেয়াদ উত্তীর্ণ হবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, কোরআন যদি পরগ বন্ধু কোরআন তোমায় বলবে না, কোরআন যদি মানব বন্ধু কবরে আযাব হবে না। কথা ঠিক কিনা বলেন? কোরআন যদি শিখক বন্ধু কোরআন তোমায় সারবে না, কোরআন যদি মানব বন্ধু পরকালে সান্ত্বনা। কথা ঠিক কিনা বলেন? কাজে সেই কোরআনকে বাদ দিয়া দুনিয়ার জিন্দেগিতে দুই একদিনের সুখের জন্য লাভ পারতেছি, কি লাভ হবে বন্ধুরা আমার? দেখতে দেখতে ছাত্র জীবন শেষ করে দিলাম। এই মাহফিলের সে দাড়িগুলা কালা কুচকুচে ছিল, কথা ঠিক কিনা বলেন? আজকে বার্ধক্য অবস্থায় এখানে মাহফিলে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলতেছি। তিরিশ বছর কাল চাকরিতে চলে গেল, আর কয়েক বছর পরে চাকরির থেকে আমাকে রিটায়ার করে দেওয়া হবে। তুমি অযোগ্য, এই এই জায়গার জন্য আর তুমি পারফেক্ট নও, তুমি চলে যাও। আমাকে ইচ্ছায় হোক ইচ্ছায় অনিচ্ছায় হোক সার্টিফিকেট থাকলেও আমাকে সেই জায়গায় আর থাকতে দেবে দেবে? সরকারের মেয়াদ ছিল কয় বছর? পাঁচ বছর। এখন পাঁচ বছর পরে সরকার এখন পাল্টিবে কিনা বলেন? মেয়াদ যখন শেষ হবে তখন কি বলে যে আমার একবার ভোট কিনা নিয়ে চলছি, এইভাবে চলতে আর ভোটাভুটি হবে না, এটা কি মানবে? সংবিধানে কি তাই আছে? পাঁচ বছর পরে পর আপনার কি হবে?
নির্বাচন হতে হবে। কাজে আপনার সার্টিফিকেটের মেয়াদটা উত্তীর্ণ হলে আর ওই জায়গায় আপনি ডাক্তারি ও সে মেডিকেলে চাকরি করতে পারবেন না, কলেজে চাকরি করতে পারবেন না, সচিবালয়ে চাকরি করতে পারবেন না, কোনো জায়গায় করতে পারবেন না, সেখান থেকে ব্যাক করে দিয়ে দিবে। এখন সে দুনিয়াতে ওই সার্টিফিকেট শেষ হয়ে গেল, এখন বুড়াকালে সে কিছুই শিখে নাই, কোরআনের সার্টিফিকেট কিছুই অর্জন করে নাই। এখন বুড়াকালে যে আবাদত ভালো লাগে না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা এবং হাড়ের ব্যথা, এই ব্যথা নিয়ে চিকিৎসা করতে করতে জীবন চলে গেল, কিন্তু কোরআনের ধারের কাছে আসার কোনো সুযোগ হলো না। কথা ঠিক কিনা? এই জন্য বন্ধু আমার, আমার সন্তান, আমার মেয়েকে সর্বপ্রথম মাদ্রাসা কার ঘর বলেন? মাদ্রাসা হলো রাসূলের ঘর, যেখানে বিদ্যা শিক্ষা দেওয়া হয়। সেই ঘরের ভিতরে আমরা যেতে ঘৃণা করি, হুজুরদেরকে আমরা আর চোখে দেখি, হুজুরদেরকে আজকে সন্ত্রাসী বলি, হুজুরদেরকে আজকে মৌলবাদী বলি, হুজুরদেরকে আজকে জঙ্গি বলি। এই কথাগুলা মুসলমানের না, ওই ইহুদিদের শিখায় দেওয়া মুখের বলি। কার বলি বলেন? কথা আপনারা বুঝেন নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া তুফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইউতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কাফের মুশরিকরা ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা আমার নূরকে, আমার ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য মুখের অনেক ভাষা তারা প্রয়োগ করবে তোমাদের উপরে, মুখের ভাষা দিয়া তোমাদেরকে দমির দমিরের ভিতরে দমায় রাখার চেষ্টা করবে। সেই ভাষাগুলাকে আল্লাহ রাসূলকে মিথ্যাবাদী বলেছে, জাদুকর বলেছে এবং কবি বলেছে, নানান কথা বলে মুখের বলে দিয়া আল্লাহ রাসূলের এই দিনের দাওয়াতকে বন্ধ করার জন্য চেষ্টা করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুতিম্মু নূরিহি, কাফের মুশরিক বেঈমানেরা যতই তাদের মুখের বুলি দিয়া মুসলমানদেরকে গালি দিয়া ইসলাম থেকে বিরত রাখার জন্য চেষ্টা করুক না কেন, তাদের এই চেষ্টা কখনো সফল হবে না। ইউতিম্মু নূরিহি, আমার নূরকে আমি পরিপূর্ণ করব, আমার দিনকে আমি বিজয় করে ছাড়ব। এবং যত কাফেরদের মনের ব্যথা হোক না কেন, মনের যত জ্বালা হোক না কেন, এই জ্বালাতে কোনো যায় আসে না, আমার নূর আমি দুনিয়াতে বাস্তবায়ন করব। বলেন সুবহানাল্লাহ। কাজে মুসলমানদের বিজয়ের সময় চলে আসছে।